তো চলো বন্ধুরা, তোমাদের সন্ধ্যের সময় একটা আপডেট দিয়েছি, আর তারপরে রাত্রিরের একটু সিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর বাকিটা সৃঞ্জিনীর সঙ্গে কাটানো সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালোবেসে কাকিমার পাশে থেকো। চলো এখন অনেক রাত, ভিডিওটা আপলোড করতে বসেছি।
একটু বেরিয়েছিলাম, গলার সাউন্ড আর বেরোচ্ছে না। ফ্যানটা কিন্তু খুব আস্তে চলছে, মানে গায়ে দেখো ঘেমে টেমে জল হয়ে যাচ্ছে। তো 15 মিনিটের 10-15 মিনিটের একটা ভিডিও করেছি, আপলোডে বসেছি, এসেই এখনো হয়নি, বাকি আছে। এই তো জীবন শুরু হয়ে গেল আবার, কিছু একটা ব্যবস্থা না করলে হবে না। তো এই দেখো, এই যে 5 টাকার এটা নিয়ে আসলাম, প্যাকেট দুধ, মুড়ি, আর এর মধ্যে আছে রাত্রিরের খাবার চাউমিন। এর মধ্যে রাত্রিরের খাবার চাউমিন নিয়ে আসলাম, একদম গরম গরম। গেছিলাম, শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে কি করব, নিয়ে আসলাম। গিয়ে ক্যামেরা নিচু করলে মাথা কেটে যাচ্ছে, আর উঁচু করলে ইয়ে হচ্ছে। সকালের চায়ের ব্যবস্থা তো করতে হবে বলো। দাঁড়াও, আছে তাও নিয়ে আসলাম। এরকম ফ্যান চলছে, তাও যদি তোমাদের আওয়াজে কি জানি ডিস্টার্ব হবে কি না, আওয়াজটা কেমন লাগবে। একদম চলছে না, মানে প্রচণ্ড গরম, এত ঘরটা ঠান্ডা তারপরে গরম লাগলে তাহলে বুঝতে পারছো কত টেম্পারেচার। এই যে চা ঢাললাম, এই যে একটুখানি ছিল, 5 টাকার চা কিচ্ছু না, তলায় পড়ে থাকে। এই দোকানটা আবার বেশি বেশি কিছু পাওয়া যায় না। ছিল, আর একটু নিয়ে এসে মিশিয়ে দিলাম। এই যে আমি তো চা খোর মানুষ, জানোই তোমরা। এটা বড় প্যাকেট পেলাম না, এটা আমি বড়টা 30 টাকাটা নিয়ে আসি, বড় প্যাকেট পেলাম না। সকালে তো চলতে লাগবেই আমার সকালে, ওই জন্য বললাম ছোটোটাই দাও, পরে বড়টা নিয়ে যাবো। বড়টা দোকানে নেই আজকে, ঢেলেই রাখছি, কি বলো, কালকে আবার বড়টা নিয়ে এসে ঢালবো। একটা ছাতুর প্যাকেট আনবো, সকালে টিফিনে ছাতু খাওয়া খেলে পেটটা বেশ ভরা থাকে অনেকক্ষণ। এই হয়ে গেল সকালের ব্যবস্থা।
এখন বাজে কটা, 8টা বাজে মনে হয়, দাঁড়াও দেখি। এই যা 8:30 বাজে, 8:27, এখন 8:30 বাজে। গরম দুধটাকে জাল দেবো, দিয়ে এটা খাবো, খেয়ে গুড নাইট, ঠিক আছে? চলো।
আমি জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমার জীবনের কিছুটা কাটানো সময় এই যে পাহাড়ের চূড়ায় বিন্দুবাসিনী মন্দির দেখতে গেছিলাম, এগুলো তোমাদের এই ভিডিওর মাধ্যমে বেঁচে থাকবে। আমি হয়তো একদিন থাকবো না পৃথিবীতে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি যেখানে গেছিলাম সেই স্মৃতিগুলো জ্বলজ্বল করবে। তো এইগুলো যা আমার গ্যালারিতে ছিল, ওই জন্য দিয়ে মানে ভিডিও করে তোমাদের কাছে রেখে দিচ্ছি, যাতে সারা জীবন এগুলো স্মৃতি হয়ে থাকে। এই স্মৃতিগুলো ভিডিওর মাধ্যমে আমিও দেখতে পারবো আগামী দিনে। খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি একটা দিন, কিন্তু একটাই কথা, মানে এত গরমে যাওয়াটা উচিত হয়নি আমার। গরমে ভীষণ কষ্ট পেয়েছি, ঠান্ডার দিনে গেলে খুব আরও এনজয় করতাম আর কি। প্রচণ্ড গরম ওই ঝাড়খণ্ডে, প্রচণ্ড গরম এই সময়টা। যাই হোক, এখানে সৃঞ্জিনীর মা আর মাসি পুজো দিচ্ছে, আর আমি দূরে দাঁড়িয়ে ক্যামেরা করছিলাম। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। কিন্তু এখানে ঘুরতে গিয়েই আমার কাছে ফোন আসে যে তোমাকে এক্ষুনি ব্যাংকে যেতে হবে, এক্ষুনি ব্যাংকে গিয়ে তুমি টাকাটা রিসিভ করতে হবে। তো তখন আমি ঝাড়খণ্ড থেকে কি করে ব্যাংকে যাব, আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম, কী হবে কী হবে। তো যাই হোক, দেখা যাক এখন ঘুরে ফিরে কতদিনে টাকাটা উদ্ধার করতে পারি। এই হলো কথা। ব্যাংকে এখন দৌড়াদৌড়ি করতে হবে কটা দিন, না হলে পাবো না। তো এই সিনগুলো মনে হয় আগের ভিডিওতে আমি শেয়ার করিনি তোমাদের সঙ্গে, আমি দেখলাম এই সিনগুলো শেয়ার করা ছিল না, তো গ্যালারিতে শুধু শুধু ডিলিট করে দেবো বলো। এখন অনেক রাত, আমি ভিডিওটা সেভ করতে বসেছি, একটা ঘুম দিয়ে উঠলাম, উঠে তারপরে ভিডিওটা সেভ করতে বসেছি। বসে দেখছি এইগুলো মানে শেয়ার করা হয়নি আগের ভিডিওতে মনে হয় যতদূর সম্ভব, ওই জন্য আবার দিয়ে দিলাম। দেখো এত সুন্দর মন্দিরটা, কি বলবো, আর এত সুন্দর পরিবেশ, চারিদিকে পাহাড়, দূরে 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 এত সুন্দর লাগছে জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। জানি না তোমাদের কেমন লাগবে, তবে যেমনই লাগুক না কেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই মন্দিরটা দেখো, আমি জানলার ভেতর দিয়ে ক্যামেরাটা ঢুকিয়ে উপরের চূড়াটা তুলেছিলাম, এত সুন্দর লাগছে। এবার ভেতরে তো ঢুকলে যদি বকে বা আমি ভেতরে যাব না বলে জানলা দিয়ে হাত বাড়িয়ে আমি ভেতরের চূড়াটা তুলেছিলাম। আমি তো পুজো দিইনি বলো, গেছি যখন মন্দির দর্শন করতে, কি কোনো দোষ হয় না গো ভগবানের স্থানে গেলে, মন পরিষ্কার থাকলে সব ঠিক আছে। তো চলো দেখতে থাকো সৃঞ্জিনী আর আমাদের দুষ্টুমি খেলাধুলা একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। চলো সঙ্গে থাকো, কি বলবো আর।
ওরে ভগবান, আবার মারপিট! এই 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 রে, ও সৃঞ্জিনী, সৃঞ্জিনী, আয় সৃঞ্জিনী, এখানে দাঁড়া দুজনে, এখানে দুজনে দাঁড়া, থামলি। দেখি মুখ চোখের ব্যাপারটা দেখি একটু কেমন হয়েছে মুখ চোখটা দুজনের। ওখানটা দূরে দাঁড়াও, কান ধরো দুজনের, কান ধরো, কান ধরো, কান ধরো, দিয়ে উঠবস করো।
না না,
আর করবা এরকম সারাক্ষণ? হ্যাঁ বলে হ্যাঁ।
কি কথা?
কি করবা? যা ওখানটা যা, বলি যা, যা সেই বলি যা, যা তুই বল কিছু।
I I এক মারবো।
ওই এই তোকে মারবো।
এটা তুমি এখানে স্ট্যান্ড করে দাও না,
কোথায় স্ট্যান্ড করে দেবো?
বন্ধ করো আগে, তাড়াতাড়ি করো। চলো না, করো না, আমি তুমিও প্লিজ
চলো না, করো না, আমি তুমিও প্লিজ। ওই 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 এই লেগে যাবে। সৃঞ্জিনী, এ সৃঞ্জিনী, দাঁড় করবি না তাহলে বন্ধ কর।
তাড়াতাড়ি করতে হবে না।
দাদাভাইকে করতে হবে না।
আই
এই চুপ, তুই তুই হ্যাঁ, এবার তুমি যা বলবে আমিও তাই বলি।
তাপ তুই তুই এবার তুমি যা বলবে আমি তাই বলবো। আর ওটা না,
আরে ওটা না,
আর চুপ করো।
আরে চুপ করা।
দাও দাও দাও, ও দাদা আমাকে দাও তো ফোনটা।
দাও দাও দাও, ও দাদা আমাকে দাও তো ফোনটা।
ওটা নিয়ে নিয়ে নিয়ে।
এই চুপ করে বস,
এই চুপ করো।
এই বস, এই ফোন হাত দিবি না, বস না, বসবি তো সৃঞ্জিনী, গরম লাগছে।
এবার এবার আমি যা তুমি যা বলবে আমি তা বলবো, ঠিক আছে?
তুমি যা বলবে আমি তাই বলবো, ঠিক আছে? হুম।
বলো বলো বলো।
বলো বলো ব্যাপার
আমি তো বলছি,
আমি তো ব্যাপার নকল করবো, নকলবাজ।
তুমি তো নকলবাজ।
আই ওই দেখো একটা বক।
ওই ওই দেখো একটা বক।
এই আমি নকল করবো তো,
এই আমার নকল করবে না তুমি। আমি বক দেখছি তাই বলছি, তোকে আমি বক দেখছি তাই বলছি।
আমি বক দেখছি তাই বলছি, আমি তাই বক দেখছি তাই বলছি।
উজান
উজান
উজান,
উজান আজকে কি দিয়ে ভাত খেয়েছো উজান?
আজকে কি দিয়ে ভাত খেয়েছো উজান?
মনে নাই,
মনে নাই, মনে নাই।
মনে নাই। পাখিরা সব এখন কোথায় যাচ্ছে উজান?
পাখিরা সব এখন কোথায় যাচ্ছে উজান?
পাখিরা সব কোথায় যাচ্ছে এখন বলো?
পাখিরা সব কোথায় যাচ্ছে বলো?
নিড়ে ফিরে যাচ্ছে।
জানি না, নাচ করতে যাচ্ছে নিরাপিতে।
পাখিরা সব এখন নিড়ে ফিরে যাচ্ছে। আকাশটা কেমন দেখো তো। সব থেকে বেশি ভালো লাগে এই জায়গাটা। এই দেখো নারকেল গাছটা কি সুন্দর লাগে।
আর Stand at ease, attention, stand at ease.
উল্টো পাল্টা কেন বলছো? অ্যাটেনশন স্ট্র্যাটেজিস তো উল্টো বলছো। অ্যাটেনশন স্ট্র্যাটেজি
Attention নয় রে, কি রে দু।
আমাদের এরকমই ফার্স্টে এরকম, সেকেন্ডে এরকম।
কি রে ঠান্ডা লেগেছে।
তাহলে তাদের আগে স্ট্যান্ড অ্যাট ইজ আছে, তাই তো? তো আগে
স্ট্র্যাটেজিস অ্যাটেনশন,
হ্যাঁ, স্ট্যান্ড অ্যাট ইজ, অ্যাটেনশন, আগে অ্যাটেনশনটা।
সেটাই তো আমাদের।
তারপরে কি হয়? পিঁপড়ে বেরোচ্ছে।
School be ready for forward march.
আমাদের এটা হয় না,
Left, right, left, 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 right, left, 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 right, left, left,
আমাদের অন্যটা হয়, আমাদের এটা হয়। কিন্তু আরেকটা কোন ধরনের দিয়েছে এটা আবার এরকম করে।
হ্যাঁ, এটা একটা ব্যায়াম তো, ওটা ভালো ব্যায়াম তুমি যেটা করলে।
left. School be ready for stop.
আরেকটা March বসবো এখানটায়, মাটিতে বসবো আরেকটা মার্চ আর স্ট্যান্ড স্ট্যান্ড।
হ্যাঁ,
এটা তো শিখিয়েছে forward march, forward march.
দেখাও দেখাও,
School be ready for forward march. Left, right, left.
আর কিছুই শেখায়নি।
Left. নিচু ক্লাস যদিও, নিচু ক্লাস যদিও,
এই সে আমাদের এইটা শিখিয়েছে।
ওরা আমাদের শিখিয়েছে, কিন্তু আমরা পারিনি।
ওরকম ভাবে হাত দিয়ে বসে পড়তে হবে।
হাত দিয়ে না, এটাকে পুরো এই দিকে করতে হবে, আমি তো অতটা পারছি না।
ওই জন্য আমাদের
আমি পুরো ছড়াই ছড়িয়ে এইটাকে ওই দিকে, এইটাকে ওই দিকে।
হ্যাঁ, তা তোর পা যেটুকু সেটুকু তো ঠিকই করেছিস। তোর পা তো আর এর চেয়ে বড় না, এদিকে ওইদিকে করবি।
আমরা আমাদের স্যার দিয়েছিল, কিন্তু
ক্লাস করা যাবে না। সন্ধ্যা হয়ে গেছে, এখনো এদের দুই ভাই বোনের খেলা বন্ধ হচ্ছে না। ওই দেখো ডিগবাজি খাচ্ছে।
না না না, হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো ডিগবাজি। এই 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 এই, হ্যাঁ, ওর হালকা শরীর না, ও ভালো ইয়েটা পারবে।
দুবার আছে।
এই সৃঞ্জিনী দিল। দ্বিতীয়বারটা ভালো হলো না সৃঞ্জিনী, দ্বিতীয়বারটা ভালো হলো না। এইটা এই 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 সিঞ্জিনীকে, সৃঞ্জিনী আরো হালকা হতে হবে।
দাঁড়া না, আরে আমি দেখাচ্ছি।
দাদা ভাই হালকা না, দাদা ভাইটা ভালো হচ্ছে।
এই একটা জিনিস কর, তুই ওই দিক থেকে আয়, আমি এই দিক থেকে যাবো।
ওই পেছনে আপনি
এই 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 এই, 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 এই,
এরকম করে বেশি ভালো লাগে।
ভালোই হচ্ছে। হ্যাঁ, দুজনের ব্যায়াম হয়ে যাচ্ছে বল একটু, তাই না?
এই সাইড।
কই গেল টুনটুনি? এটা টুনটুনি। এই যা চলে গেল রে, উড়ে গেল। যা ওই উড়ে চলে গেল। এইটুকু একটা পাখি হয় টুনটুনি পাখি, উড়ে চলে গেল। ভাবলাম দেখবো দেখবো, টুনটুনিটা উড়েই চলে গেল।
ওইটা ওটা টুনটুনি,
ওইটা দোয়েল, ওইটা দোয়েল পাখি। ওই চালের উপর ওই গাছে গিয়ে বসলো দোয়েল পাখি। হ্যাঁ কালোটা দোয়েল পাখি। ওই ওই ওই, এটা অন্য পাখি। হুম, ওটা দোয়েল পাখি, দোয়েল দোয়েল। হ্যাঁ এইখানে আছে আরো পাখি। এখানটা কালকে অনেক পাখি দেখছিলাম। দাঁড়াও দাঁড়াও, ওই যে ওই যে বকের মতো পাখিটা, ওই বলছিলাম না কালকে বক মতো ছোট্ট একটা পাখি, ওই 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 এটা বকই হবে রে। যা গাছের আড়ালটা চলে গেল রে। হয় না সামনে কিট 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 কিট, ও হো ভুলেই গেছি।
কিটকিটটা দেখাই চলো। বন্ধুরা চলো আজকে আমরা তোমাকে কিট কিট দেখাবো।
নে তুই খেয়ে শুরু কর।
আচ্ছা কিট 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 বলো তো, 13 পর্যন্ত যাবো কি অন্য নম্বরে যাবো? কোন নম্বরে যাই বলো?
ও যে তেজ দেখায় সেই তেজটা কিন্তু কেউ দেখে না।
আরে
কাপড় ভাজা নিয়ে কতটা তেজ দেখালো, কতখানি তেজ দেখালো।
চল আরেকবার করো।
কাপড় ভাজা আমি কি বলবো
আরে পাঁচে চারে বললি না কেন? আর
কত তো দিলি?
চুপই করি।
আরে এখানে
আরাম সে মর যাऊं।
জুতো বলে, জুতো বলে, জুতো বলে। শূন্য দিয়ে দিল।
দেখো পুরো ধাড়ি এখন হচ্ছে কিট কিট খেলবো। তো দেখি যেখানে গিয়ে পড়বে সেখান পর্যন্ত যাবো। ওরে বাবা কত পড়লো?
পাঁচ।
ওরে বাবা। কষ্ট হয়ে যায়।
কুট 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 কিট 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 কিট।
একটা বেশি। চলো।
Kit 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 kit.
তোমার নিয়মের সঙ্গে আমার নিয়ম মিলতেছে না গো শোনা, তুমি একটা করে বাড়িয়ে দিয়েছো।
একটা করে না, আরো তিনটে বাড়িয়েছি। পাঁচে ছয়ের লাইনে পড়েছে, ছয়টা দাগের বাইরে, দাগের উপরে পড়েছে, দাগের উপরে।
ছয়ের লাইনে দাগের বাইরে পড়লো যে? ওরে বাবা রে, ভুলে যাচ্ছি। পা নামিয়ে দিচ্ছি তো আমি আউট।
আউট না, তুমি বেরোচ্ছ।
পা নামিয়ে দিচ্ছি।
নিজে যেখানটায় তুমি পড়েছো পাথরটা সেখানটায় গিয়ে থেমেছো।
সেখানটা গিয়েই থেমেছি কিন্তু ওরে বাবা কষ্ট।
হাই হাই পাঁচ
হাই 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 হাই।
Kit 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 kit.
এ হাত দিয়ে ফেললে হবে না।
না, ওটা হাত দিয়ে ফেলতে হবে, পা শুধু পা না দিলে আউট। তুমি বুড়ি মানুষ বললে তোমাকে কিছু বললাম না।
ও আমি বুড়ি মানুষ।
আউট।
তোর মেয়ে কি বললো শুনেছিস? বললো তুমি বুড়ি মানুষ বলে তোমাকে কিছু বললাম না। আমি আর পাচ্ছি না মা।
করে না।
না না না, কোমর কোমর ভেঙে যাচ্ছে।
আমি করি। তোমার তরফ দিয়ে আমি করি।
হ্যাঁ তুমি 100 বার করো বাবা, আর না তুমি বারবার বলছো দেখে দুবার করেছি, কষ্ট হয়ে যাচ্ছে। এই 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 6 পড়েছে, 6।
Kit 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 kit
হয়েছে বাবা।
বন্ধুরা, তবে আজকে দেখাচ্ছি আমাদের নিপাস ডেইলি ব্লগে খুব ভালো শুভেচ্ছা। দেখো আমাদের আমি ঘরের মধ্যে সকাল দিকে কারেন্ট নেই, বলে না গানটা শুনেছো তো? বাসায় এসে দেখি বাসায় কারেন্ট নাই, বেবি রন গরম লাগে গরম লাগে, তাই আমি অন্ধকারে ঘেমে ঘেমে বাতাস দিয়ে যাই। এই গানটাতে তোমরা যারা যারা শুনেছো তারা কমেন্ট করে বলো। কিন্তু আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম।
খালি কমেন্ট করে বলো না, এই গানটা তো আম্মির সঙ্গে আমার দেওয়া আছে শর্ট ভিডিওতে, সেটা বলো। বলে আম্মির শর্ট ভিডিওতে এই গানটা আমি করেছি আম্মির সাথে।
হ্যাঁ সেটা দেওয়া আছে। তো আজকে আমরা চা মা সব খেয়ে নিয়েছি, একটু হয়েছে জল খাবারে, তখন কারেন্ট নেই, খুব দুঃখ। তবে দেখো আমি হাওয়া দিয়ে যাচ্ছে। হ্যাঁ,
আমি আমাকে হাওয়া দিচ্ছে, আমার গরম লাগছে, কারেন্ট নেই তাই।
আর মাথাও গরম হয়ে যাচ্ছে।
আর আমার দিদুন রান্না কাজ করতে করতে হাঁপিয়ে গিয়ে ধপাস করে শুয়ে পড়েছে।
হ্যাঁ, ওই দেখো কোথায় গেল আমার ছোট্ট গোপাল।
গপুকে দেখা।
পুতলু।
রিমি চা করবি না?
চলো দেখা, জুম করে দেখাই।
ওখানে খালি হোক মা আছে।
আয় সরাই মনে
মা যে শুয়ে পড়েছে ধপাস করে। এই বাবা এক্ষুনি দাদু পড়ে যাচ্ছিল।
সরাই
দাঁড়াও দাঁড়াও,
চলো আসো বাবা।
তবে চলো আমরা চলে যাই।
সর।
দাঁড়া,
চায়ের দুধ কি ওখান থেকে নেবো? বড় বাটি, বড় বাটিতে নেই তো, একটুখানি আছে।
দেখো সে আমি আমাদের মশা হাওয়া দিয়েছে। ও আমি একটু জোরে জোরে হাওয়া দাও।
আরে বাবা, আর হাওয়া। ও
কারেন্ট নাই, কারেন্ট নাই, বাসায় গিয়া দেখি বাবা।
কিসে করবো? বাটিতে করবি? বাটিতে তো কোন বাটি? সকালে যে বাটিতে করলি।
ও মা,
মাকে দেখাবো।
দেখো আমাদের সব বাড়ি ঘর। চলো দেখাই ভেতর দিকটা কেমন, সব বুঝাবো। খোলো। এই যে আমাদের এই দেখো একটা বেডরুম, এই যে এই একটা বেডরুম, সব বেডরুম। এই দেখো আরেকটা বেডরুম এসছে সামনে, এই দেখো আরেক বেডরুম, এখানে ঠাকুর ঘর, সাথে এই যে টিভি, আমাদের সব শোকেস, আলমারি। চলো এবার কিচেনটা দেখাই। এই দেখো আমাদের কিচেন, আমাদের আম্মি, হ্যাঁ আম্মি বলছি, ইয়ে দিদুন আমাদের রান্না করছে এখানটায়। চলো উপর ঘরটা দেখাই। উপর ঘরটা যাওয়ার আগে দেখো আমাদের বাথরুম কলতলা এটা। এই দেখো উপরটা সব দেখাচ্ছি, দাঁড়াও উঠোনটা দেখাবোই। এ রা, আবার জুতোর মধ্যে জল পড়ে গেল তো, ভালো লাগে না। চলো এ দেখো আমাদের উঠোন দেখাচ্ছি। এই দেখো উঠোন সব, ওখান দিয়ে আরেকটু উপরে যাওয়ার রাস্তা আছে, কিন্তু ওখান দিয়ে আর উপরে যাবো না। চলো এখান দিয়ে যাই। এই দেখো এই আমাদের সিঁড়ি, এই দেখো আমাদের আর অনেক সিঁড়ি। এটা সিঁড়িগুলো দেখেছো কতটা উঁচু, এই সিঁড়িতে আমি পড়ে যেতে পারি অনেক সময়। এই দেখো, এ বাবা এই ঘরটা বন্ধ, পরে দেখাচ্ছি। দেখো আমাদের বাথরুম আছে দুখানা, সে দেখো সব ঘরে তালা দিয়ে এখন আর থাকে না কেউ। এই দেখো বলছিলাম না বাইরের দিয়ে উঠোন দিয়ে যেখান দিয়ে একটা রাস্তা আছে যাও, এই যে এই রাস্তাটার কথা বলছি। চলো এবার যাওয়া যাক।
দেখো সব এখানে পুরোনো জিনিস রাখা থাকে। চলো এবার এই ঘরটা ঢুকা যাক।
আসতে
এই দেখো আমাদের এখানটা কি থাকে আমি জানি না, এই ঘরটা কাইচিতে লক করা আছে। এই দেখো আমাদের, চলো খোলো একবার দেখা যাক, খোলো, লক,
এটা মনে হয় রান্নাঘর ছিল নাকি? ওটা বন্ধ করে রেখে দিলাম।
চলো।
ওইটা বার এই একটা বেডরুম
এই দেখো এটা বেডরুম, কিন্তু এটা অনেক পুরোনো বেডরুম। এই যে এই দেখো এখানটায় শোকেস আছে, সব জিনিস আছে, দেয়াল আলমারি যেটাকে বলে, দেয়ালের সাথে সাটানো।
দূর থেকে দেখা, দেয়াল আলমারি বলে ওটাকে।
এই দেখো আমার মিমির জিনিস।
তো আমার মামি মা কি জানি মিমিরও বিয়ে হয়ে গেছে, আমার মাও চলে গেছে, আর তো বাড়িতে কেউ নেই, সব এরকমই করে
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এখানটা আগে রান্নাঘর ছিল, দাঁড়াও খুলেছি।
আগে সবাই উপরেই থাকতো, তাই তো? এখন এই অবস্থা, ধুলোবালি করে।
হ্যাঁ আগে সবাই উপরেই থাকতো। এই দেখো এটা হলো আমাদের আগে পুরোনো রান্নাঘর ছিল।
যে
এই দেখো কল মল পুরো সেট করা। ওই দেখো ওইটা খুলবে, ওই দরজাটা, চলো
না রে, ওটা খুলে ওদের দিকে নাও।
ওদের দিকে না, আমাদের দিকে এই ঘরটা। চলো বন্ধ করে দেওয়া যাক এই দরজাটা।
এই ঘরে আরেকটা দেয়াল আলমারি,
হ্যাঁ এ ঘরে আরেকটা দেওয়াল আলমারি খুলি, চলো।
এটা খোলা যাবে না, খুলে কি দেখাবি, কি আছে ওর মধ্যে?
এইটা খুঁজাবি কি আছে দেখি। আর এইটা
কি আছে ওর মধ্যে দেখানো?
এই দেখো
কলিন,
সব ভরা আছে, আয়রন আছে, খারাপ পড়ে, হ্যাঁ সব ছিল।
ঠাকুরের বাসন, সব মানুষ নেই জন্য। ওই যে একটা ধূপদানি কি সুন্দর সাদা,
এই দেখো এতে আগে ঠাকুরের টাকা সব রাখা থাকতো।
তোর মায়ের স্কুলে যাওয়ার বাক্স।
না স্কুলের টিফিন বক্স ছিল,
ওই দেখ একটা, এই একটা ইয়ে ধূপদানি, এই যে সুন্দর ধূপদানি, হটপট সব রেখে দিয়েছে, ঠাকুরের পুষ্পপত্র, ঠাকুরের কুলো, আর এই একটা আলমারি।
সব রাখা।
ওই উপরে ঠাকুরের বাসন দেখ, কত ঠাকুর বাসন সব উপরে।
অনেক এখানটা অনেক এরকম দেখো, সরো সরো, এই যে এরকম ঠাকুরের মতন অনেক বড় বড় পিকচার ছিল ঠাকুর।
দূর থেকে দেখালে ভালো লাগে, অত কাছে নিয়ে গেলে
সরো সরো না, তুমি সরো তবে তো আমি দেখাবো।
এটা বন্ধ করতে হবে না।
এই দেখো এই মা তারা সব ঠাকুর এরকম এত।
এইটা মনে হয় ঠাকুর ঘর ছিল, সব ঠাকুরের জিনিস এখানে বেশিরভাগ।
হ্যাঁ এটা ঠাকুর ঘর তো ছিল, হ্যাঁ এটা ঠাকুর ঘর তো। এই যে এই দেখো সব এখানটা এত বড় বড় পিকচারের ঠাকুর রাখা ছিল।
এই দেখ কার যেন ট্রফি,
ও এত বড় বড় পিকচার রাখা ছিল সব, দেখো। ও
কার যেন ট্রফি, এই দেখ ভাঙা নাটা ওরমই থাকে।
ভাঙা ট্রফি। চলো
উপরে দুটো বেডরুম, পায়খানা বাথরুম, তাই তো?
উপরে দুটো না একটাই বেডরুম, কেন ওটা ঠাকুর ঘর ছিল।
ওটা তো ঠাকুর ঘর ছিল, এখন
ওটা অনেক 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 বড়, অনেক বড় একটা, অনেক বড় বড় ইয়ে ছিল, ওই ছবি ঠাকুরের ছবি ছিল। চলো এবার ছাদে চলো।
সেটা আরো খারাপ।
এই সিঁড়িটা তো অনেক খারাপ, দেখো পুরো ট্যাড়া ম্যাড়া করে আর পাগল হয়ে যাই আমি অনেক সময় এই সিঁড়িতে চড়তে গেলে।
মা কিন্তু জল এসছে, বৃষ্টি, পড়ে যাস না কিন্তু, পা স্লিপ কাটবে।
ও বাবু আমি তো বুঝতে পারিনি। এই যে আমাদের ছাদ। এ বাবা আমরা যে কালকে কিটকিট খেলেছিলাম সব তো মুছে গেল। আমি
যাবে না
আমি এটারই ভয় ছিল। এই দেখো,
ভয়ের কি আছে?
এই যে কত মোটা শ্যাওলা জমে আছে, দেখেছো? কত মোটা শ্যাওলা। এই দেখো আমাদের আম গাছ। আমি এই দেখো এই গাছটা দিয়ে আমি পুকুর, চলো চলো দেখাচ্ছি পুকুর। ও পুকুর দেখানোর আগে এইদিকে দেখো একবার, দেখো কি সুন্দর সুন্দর ছোট ছোট ফুল ফুটতে আছে। হ্যাঁ এই দেখো কি কিউট, কিন্তু ঝড়ের জন্য সব এলো বেলো হয়ে গেল, খুব কষ্ট পেলাম। এ রাম, আর দেখো কত শ্যাওলা জমে গেল আবার। এই দিকটা আবার পরিষ্কার হয়ে গেল, ওই দিকটা বেশি পরিষ্কার, এই দিকটা অল্প পরিষ্কার। ওই দেখো সব মানুষ সব ইয়ে করছে। আমার তো চুল এলোমেলো, এর জন্য আমার নিজেকে দেখাচ্ছি না। এই দেখো কত নিচে পুকুরটা দেখা যায়। এই দেখো উপর দিক দিয়ে একটা বক গেছে, এই দেখো, এই দেখো বক বক, ওই দেখো, ওই দেখো একটা বক গেল, ওই যে, ওই যে, ওই দেখো বক দেখেছো? এই দাঁড়া, ওই দেখো এই সাইডে দেখো তিরঙ্গা আছে। এই দেখো যারা যারা তিরঙ্গা দেখতে চাও তবে এখান দিয়ে দেখে নাও চটপট করে। এই দেখো, এই দেখো সব। আর আমরা ছাদ দিয়ে ফিরে এলাম উপর ঘরে। তো আমরা উপর ঘরেই বসে থাকছি এখন, কেন হচ্ছে আমরা এখন গরমের মধ্যে নিচে যা গরম, নিচে থাকা যাচ্ছে না, উপর ঘরে চলে এলাম পালিয়ে। কারেন্ট থাকতেও আমরা থাকতে পারছি না উপর ঘরে, এই মানে নিচের ঘরে, এর জন্য আমরা উপর ঘরে চলে এসেছি। তবে আমরা এখন, আমি দেখো দাঁড়াও, ব্যাক ক্যামেরা না আসলে তোমাকে আমি দেখাতে পারবো না। দেখো আমাদের আম্মি, এই দেখো সব, এই দেখো শাড়ি সব মেলছে। এই যে এটা হলো আমার দিদুনের শাড়ি, সায়া, আর এটা আমার দিদুনের শাড়ি। এই যে চলো তবে আর একটু পরে আবার ফিরে আসবো। বাই বাই ততক্ষণের জন্য।